অবশ্য আমি বাণিজ্য মেলায় তুর্কি আইসক্রিমের কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের তুর্কি আইসক্রিম এটা রেট কত করে কিংবা যদি
আমাদের আইসক্রিমের প্রাইস দুইশো টাকা করে।
দুশো টাকা করে এক কয় কয় ফ্লেভার?
হ্যাঁ, যে যে কোনো একটি আইসক্রিমের প্রাইস দুইশো টাকা আমাদের।
যে কোনো একটা কয় কয়টা ফ্লেভার দেন?
হ্যাঁ, এই দুইটা ফ্লেভার।
দুইটা ফ্লেভার, দুইটা ফ্লেভার এটা আপনার রেট দুশো টাকা ফিক্স, তার চেয়ে কম বেশি কোনো কিছু হয় না।
হ্যাঁ, দুইশো টাকা। হ্যাঁ, না,
তো এখানে খুবই বাইরে দেখে খুবই ভালোই লাগলো। তো খুবই ইন্টারেস্টিং ভাইয়ের লোক অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম যে কথা বলার জন্য, কিংবা কথা বলার সুযোগ পাইলাম না, তখন একটু সুযোগ পেলাম। তো ওনাদের এটা অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লাগে, এটা পুরোটা স্বাস্থ্যসম্মত এবং পরিবেশ বান্ধব, কেননা এটার ওরকম খোলামেলা ওরকম কিছু প্রয়োজন হয় না, ওই রাখে না। তুই আইসক্রিম খাবি? খাবি? এ আমার পক্ষ থেকে এর একটা দেন, দেন। এ বেলুন, বেলুন নিচে রাখ, বেলুন নিচে রাখ, হ্যাঁ নিচে রাখ। এর একটা আইসক্রিম দেন। আইসক্রিম এর আগে এগুলা খাইছস?
খাইছি।
খাইছস? ও গো, তাহলে তো তোর তো খাওয়ানো লস।
লে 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 নে ভাই গেল
ওই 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 আ বেলুন নিচে রাখ, বেলুন নিচে রাখ, বেলুন নিচে রাখ, এ নিচে রাখ, এখানে রাখ, রাখ।
ওটা ঝাউরা কোনটা বাঙালি? সব বাঙালি তুই আমার, তুই কি বুঝোস না?
হুম, সব ভাঙিয়ে লাগবি।
দে কোনটা দে, এবারে দুষ্ট
ভাই পরে গেছে।
ও সেই।
ভাই আরো দুইটা ফ্লেভার দেন।
তো।
তবে আরেকটা কথা জিজ্ঞেস করতাম যে আপনি এটা রেসিপি কিংবা কই থেকে শিখছেন?
জি ভাই, এটা আমি আমার বড় ভাই থেকে শিখছি, আমার বড় ভাই থেকে শিখছি।
জি, আপনার বড় ভাই থেকে?
হ্যাঁ,
ও, তো মোটামুটি এখন শীতের ভিতরে ভালো দেখতে, শীতের ভিতরে বেচা কিনা কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো। একটু শীত দেখে একটু কম, শীতের তুলনায় একটু কম।
শীতের মানে শীতের জন্য একটু কম, আর শীতের জায়গায় যদি একটু গরম হতো আর একটু বেটার হতো।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে একটু।
জি,
দুশো টাকা ম্যাম।
তো ওনাদের এটার প্রাইস হলো দুশো টাকা, এটার কম বেশি ইয়া নাই।
ভাই আমার খাও ভাই,
আপনাদের এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের এটা তো মেলার জন্য এক মাসের জানুয়ারি
ও ভাই প্লিজ ভাই খাও
জি জি,
পর্যন্ত আছি আমরা। এছাড়া আমাদের নারায়ণগঞ্জ আলমাস পয়েন্ট শপিং কমপ্লেক্সে পাবেন দশটা থেকে রাত দশটা পর্যন্ত, সকাল দশটা।
মানে আপনার নারায়ণগঞ্জে স্থায়ীভাবে ওইখানে আপনার এতটুকু পর্যন্ত।
হ্যাঁ, স্টল আছে আমাদের আলমাস পয়েন্ট শপিং কমপ্লেক্সে। হ্যালো ম্যাম, দুশো টাকা।
ওকে,
হ্যাঁ, দুইশো টাকা না, ও না না, দুই দিন পর অফার ছিল আমাদের। ওই দিন অফার ছিল আমাদের, ওয়ান ফিফটি একদিন ছিল, অফার ছিল ওই দিন।
মনে আমি বাইরে ব্রেকে যাবো, ফোন ফোন রাখবে, শেষ করে হেঁটে। ভাই আর কিছু আছে ভাই?
জি
আর কিছু ভিডিও ক্লিপ লাগবে আপনার?
হ্যাঁ, ক্লিপ লাগবে তো, এই জন্য এই জন্য স্পিকারটা একটু থাকুক, ক্লিপটা একটু ভালোভাবে নিয়ে।
আচ্ছা দাঁড়ান দিতেছি। আপনার ফ্লেভার চুজ করতে পারেন, চকলেট, ভ্যানিলা। পরে যেতেছি, সমস্যা নাই, জামাটা শেষ করে যাইতেছি।
আপনাদের ওকে,
ভাই এখন তুমি মিউজিক দাও। হ্যালো স্যার, দুশো টাকা। হ্যাঁ আসো স্যার, আসো তুমি আসো। হালকা মিউজিক বোন, হালকা একটু মিউজিক দাও।
এখন হালকা দেন, হালকা।
দেয় মা আমার না পড়তে হয়ে যাবে। নো হাই, আল্লাহ হাফেজ, বাই বাই। গেল।
তো ওনার এটা পুরাটা হলো মূলত হলো হাতের টেকনিক, হাতের টেকনিক দিয়ে উনি মূলত হলো বিনোদন দেয়।
আসো মনিকা, ডিসকাউন্ট দিও একশো টাকা। Thank you. একশো টাকা। তখন তো কাস্টমার ছিল, এবার বলা যায় না ডিসকাউন্ট অপশনটা।